হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে। বন্ধুরা, বিস্তারিতভাবে দেখা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে চ্যানেল একটি সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলে আটটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। দুই নম্বর রয়েছে বন্ধুরা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, তেরোটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতক ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে চোদ্দোটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে একটি পদ নেবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের প্রশিক্ষণ থাকতে হবে। সর্বনিম্ন গতি বিশ বিশ বাই বিশ থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে দুটি পদ রয়েছে। বন্ধুরা, যোগ্যতা একই প্রয়োজন। ছয় নম্বরে রয়েছে অফিস সহায়ক বিশতম গ্রেডে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, দশটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইলে আবেদন করতে পারবে। এসএসসি পাশে আবেদন করা যাবে। বন্ধুরা, ছয় নম্বর পদে অফিস সহায়কের যে পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নীলফামারী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর জেলা, সিলেট, মৌলভীবাজার। তবে এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। পাঁচ নং পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও কুড়িগ্রাম জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপরে এক নম্বরে রয়েছে যে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। এছাড়াও এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে কোথা কোটা থাকলে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। চার পর্যন্ত এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। দেখে আপনারা আবেদন করে নেবেন। বন্ধুরা, আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদন শুরু হবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হয়ে যাবে ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখ পাঁচটা সময়। বন্ধুরা, আপনারা সার্কুলারটা সম্পূর্ণভাবে দেখে বুঝে আপনারা যোগ্যতা অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, সব সময় এই চ্যানেলে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট প্রদান করা হয়। আপনারা আপডেটটি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।